নমস্কার, কেমন আছেন সবাই? মিতার কিচেন অ্যান্ড লাইফস্টাইল ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ মঙ্গলবার, বাজছে এখন সকাল সাড়ে ছটা। আর এই দেখুন, এখন আমি চলে এসেছি রান্নাঘরে, কারণ ছেলে মেয়েদের টিফিন বানানোর জন্য। যেহেতু ছেলে সকালবেলা আটটার সময় বের হয়, দেখুন আজকে একটু আটা দিয়ে আর সাদা তেল আর গরম জল দিয়ে মেখেছি, তার মধ্যে দিয়েছি অল্প একটু অরিগ্যানো। ভাবলাম প্রায় দিনই তো রুটি লুচি পরোটা বানিয়ে থাকি, আজকে একটু অন্য কিছু বানিয়ে দেওয়া যাক। এর ফলে বাচ্চারাও মজা করে টিফিনটা খাবে, আর ওরা খেলে পরে আমাদেরও ভালো লাগবে। দেখুন মেখে একদম লেচি কেটে নিয়েছি। তো চলুন এরপরে আমি নিয়ে নেব একটি প্লেটের মধ্যে কয়েক টুকরো আলু, সেদ্ধ করা আলু। এবার একটি কাঁটা চামচ দিয়ে এটাকে ভেঙে নেব, মানে ম্যাশ করে নেব। তবে একদম কিন্তু ভর্তার মতন ওই রকমভাবে পেস্ট করব না, একটু গোটা গোটা থাকবে, একটু মাখা মাখা থাকবে। যেহেতু আলুটা গরম তো, তাই আমি চামচ দিয়ে এটাকে ম্যাশ করে নিচ্ছি। এরপরে এর মধ্যে কিছু উপকরণ দিয়ে দেবো। আর এটা বানাবো হচ্ছে পনির দিয়ে। তো দেখুন নিয়েছি অল্প কয়েকটা পনির, আর এরপরে এর মধ্যে আমি পনিরটাকে ভালো করে গ্রেট করে দিয়ে দেব। এই যে আপনারা চাইলে হাত দিয়ে এটাকে ভেঙেও নিতে পারেন। তো দেখুন এটাকে আমি গ্রেট করে নিচ্ছি। তো সবটা আগে করে নিই। প্রচণ্ড গরম পড়েছে জানেন, বৃষ্টি হচ্ছিলো যখন মাথা খারাপ হয়ে যাচ্ছিলো, এখন আবার গরম। এই দেখুন পনিরটা গ্রেট করা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি মেয়নিজ, আর দিয়ে দেবো চিলি ফ্লেক্স। এটা দিলে কিন্তু ভালো লাগে। তবে আপনারা চাইলে কড়ার মধ্যে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিতে পারেন, তবে সেটার স্বাদ আলাদা, এটার স্বাদ আলাদা। এটা একটু হেলদি হবে, কারণ এটা যেহেতু তেল মশলা দিচ্ছি না, খুবই কম দিচ্ছি। আর দিলাম উপর থেকে একটু বিট লবণ, আর দিয়ে দেবো একটু কাঁচা জিরে গুঁড়ো। এর ফলে ফ্লেভারটা কিন্তু বেশ ভালো আসবে। তো দেখুন সবগুলো দিয়ে এরপরে একটু চামচ দিয়েই মেখে নেব, তবে একদম ভালোভাবে মাখবো না, একটু নাড়াচাড়া করে নেব। আর ওইদিকে যে লেচিগুলো করে রেখেছিলাম, এখন ছেলেকে আপাতত করে কয়েকটা দিয়ে দেব, তারপরে পরে আবার আপনাদের সাথে শেয়ার করব যেগুলো বানাবো। তো দেখুন এই যে বেলে নিয়েছি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন ওই যে মেয়োনিজ দেওয়া রয়েছে কালো ছোটো ছোটো টিপটি।
এরপরে এইভাবে দিয়ে এটাকে সুন্দরভাবে দিয়ে দেবো। তবে আপনারা চাইলে ভেতরে একটু সসও দিতে পারেন, টমেটোর সস। এই দেখুন কয়েক টুকরো পনির রেখেছিলাম, ওপর থেকে আবার সেটা একটু ভেঙে দিলাম, তাহলে পরে ভালো লাগবে। আর বাচ্চারা পনির খেতে তো বেশ ভালোবাসে। এই দেখুন ফোল্ড করে নিলাম। এরপরে কাঁটা চামচ দিয়ে সাইড থেকে এইভাবে একটুখানি দাগ দিয়ে দেব, বেশ ভালো লাগে। তারপরে এইভাবে টিপে দিলে পরে একটা ডিজাইনও হয়ে যায়, আর ভেতর থেকে পুরটা বের হয় না। তবে ছেলে মেয়েকে এইভাবে কয়েকটা করে দেবো, তারপরে বাকি যেগুলো থাকবে সেগুলো একটু অন্য ডিজাইনের করব। তবে সেটা শেয়ার করতে পারবো কি না জানি না, তবে থাম্বনেলে অবশ্যই সেটা আসবে। যাকগে, কথা বলতে বলতে এগুলো রেডি করে নিই। আর হ্যাঁ, আপনারা যে যেখান থেকে নিয়ে আমার ভিডিও দেখুন না কেন, যদি কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক কিন্তু অবশ্যই দিয়ে দেবেন। এই দেখুন কড়ার মধ্যে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এরপরে দিয়ে দেব। তবে একবারে তো সবগুলো হবে না, আগে তিনটে করে নেব। আপনারা চাইলে প্রথমে কড়ার মধ্যে বা ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়েও করতে পারেন, কিন্তু আমি দিলাম না। আমি প্রথমে একটু শুকনো খোলায় এপিট ওপিট করে উল্টে পাল্টে নিয়ে তারপরে তেল দেব, অবশ্যই সাদা তেল দিয়ে। আপনারা চাইলে এটা ঘি দিয়েও কিন্তু ভাজতে পারেন, বেশ ভালো লাগবে। দেখুন আমি এই যে শুকনো খোলার মধ্যে এপিট ওপিট করে একটু উল্টে নিলাম, এরপরে তেল দিয়ে দেব। ছেলে আর মেয়ে বলল বেশ ভালো হয়েছে, টেস্টি। টিফিনে এইটা দিয়েছিলাম আর একটু টমেটো সস দিয়েছিলাম, ভালোই লেগেছে। আবার বাড়িতে আসার পর সন্ধ্যাবেলা বলছে, মা ওই যে যেটা বানিয়ে দিয়েছিলে টিফিনে ওইটা আর নেই। আমি বললাম না বাবা। তো বন্ধুরা আজকের রেসিপিটা কীরকম লাগছে জানি, এটা ব্লগ ভিডিও লাইফস্টাইল, তবে প্রতিদিন তো সব কিছু শেয়ার করতে পারি না, সময় হয়ে ওঠে না, তাই আজকে আমি এই রান্নাটুকুই শেয়ার করলাম। দেখুন এরপরে তেল দিয়েছি, দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নিলে পরে কী হবে, টিফিন বক্সে দিলে পরে অনেকক্ষণ পর্যন্ত এটা মচমচে থাকবে। আর এইগুলো আমি ভেজে নিচ্ছি। ওই দেখুন ছেলেকেও দিয়ে দিয়েছি। আমি বললাম বাবা আজকে একটু দুধ ভাত খেয়ে নাও, ও দুধ ভাত চামচ দিয়ে খেয়ে ফেলছে। মেয়ে পাশে বসে আছে, বক বক করছে। আর রকি মহারাজ ঘুরে ঘুরে দেখছে, ওই যে গন্ধ পেয়েছে, ভাবছে মা বোধহয় কী বানাচ্ছে আমাদের জন্য দেবে। বদমাইশ যা হয়েছে না। আর রিও দেখুন রান্নাঘরে বসে আছে। তো চলুন হয়ে গেছে, ছেলেকে আগে প্যাক করে দিই। তো বন্ধুরা আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটা বেশি বড় করলে আপনাদেরও সমস্যা হতে পারে, আমারও সমস্যা হতে পারে। কেন বেশি বড় হলে আপনারা দেখতে টাইম পাবেন না, আর তার ফলে আপনারা ফুল ওয়াচ করবেন না, আমারও সময় নষ্ট। তো চলুন আজকের মতন টাটা।